এক পা নেই, তাই গৃহবন্দী তেষট্টি বছরের বৃদ্ধ শহীদ মিয়া। বাড়ি চড়িলাম আরডি ব্লকের অন্তর্গত জামতলায়। স্ত্রী চকিনা খাতুনকে নিয়ে অনাহারে অর্ধাহারে দিন গুজরান করছেন স্বামী স্ত্রী। একটিমাত্র মাটির ঘর, সেই ঘরেই রাত কাটে শহীদদের। নেই বিপিএল কার্ড, নেই বিকলাঙ্গ ভাতাও। শুধুমাত্র স্ত্রী এমজিএন রেগার কাজ করেন, এর মধ্য দিয়ে চলছে তাদের সংসার। শহীদ মিয়ার বিকলাঙ্গ সার্টিফিকেট রয়েছে, কিন্তু তাতে ওনাকে সত্তর শতাংশ বিকলাঙ্গ দিয়েছেন চিকিৎসকরা। বেশ কয়েকবার গ্রাম পঞ্চায়েতে আবেদন জানিয়েছেন বাম আমলেও, কিন্তু কোনো কাজ হয়নি। রাম আমলেও ভাতার জন্য আবেদন করেছেন, কিন্তু তবু ভাতা মেলেনি শহীদ মিয়ার। বৃদ্ধ শহীদ মিয়ার দাবি, বর্তমান সরকার যাতে ওনাকে ভাতা প্রদান করেন। এই বিপদে তিনি এলাকার মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। মন্ত্রী যদি একটু সুদৃষ্টি প্রদান করেন, তাহলে নিশ্চয়ই শহীদ মিয়ার ভাগ্যে ভাতা জুটবে। বিকলাঙ্গ শহীদ মিয়ার পা ছিল। চার বছর আগে এক ছেলে মদমত্ত অবস্থায় ঝগড়া করে দা দিয়ে কোপ দিয়ে ওনার বা পাটি কেটে দেয়। এর আগে তিনি কাজকর্ম করতে পারতেন।
ও, ভাতা ভাতা টাতা তো পান না মনে হয়?
না, ভাতা পয়সা না না দুইবার করে জমা দিলাম, একবারও কোনো ইয়ে হলো না।
ও, ব্যবস্থা হয়েছে না। ও, তাহলে এই তাই নিয়ে কী কাজ করে?
তাহলে ওই ঈদের ভাঙে কোয়াটা পাইলে নাইলে নাই, কেউ যদি বাড়ি
ইট ভাঙ। ও,
ইট ফেলে ইট ভাঙ্গি আমরা রেকার কাজটা করি আর কি।
ঘরে আয় আর কি। হ্যাঁ
রেকার কাজ, হ্যাঁ, রেকার
এমনি সংসার সংসারটা চলে।
হ্যাঁ
কাজটা আসি অন রেকার কাজটার উপরে,
ও,
আর এমনি কোনো এমনি কোনো রোজগার নেই।
তাহলে আবার স্বামীও তো বিছানা,
হুম।
হ্যাঁ।
কষ্ট করে চলতেছেন না।
Bureau report, search India T N N.